আপনার মোবাইলের চার্জারের গার্ড যদি একবার ভাঙিয়ে যায়, আপনি যদি 10টা চার্জারও ফাললান তাইলেই কিন্তু মোবাইলে চার্জ হতো না। তো সেরকমই এক কাস্টমার আইয়ে করলো যে আমার ফোনের গার্ড মনে হয় ভাঙিয়ে গেছে ভাই, চার্জ দিয়ে চার্জ হয় না, 3-4 দিন ধরে আমার ফোনে চার্জ নাই। তারপর ফোনটা খুলে দেখি যে আসলেই ফোনটার চার্জারের গার্ড ভাঙিয়ে গেছে। তারপর কী করতাম, তারপর একটা নতুন গার্ড লাগাইলাম। জিজ্ঞেস করলো কয় টাকা লাগবে, আমি বললাম 100 টাকা। বলে একটু কমাই নেন, আমি বললাম কম হইতো না, কাজ ভালো হইব, আপনি 100 টাকাই দিতে হইব। তারপর তো কাস্টমার রাজি হয়ে গেল। বললো আমার এই চার্জার দিয়ে যেন চার্জ হয়, আবার সে আবার বাড়িতে চার্জারও নিয়ে এসে ওই চার্জার দিয়ে যেন আমার ফোনে চার্জ হয়, তা নাহলে কিন্তু আমি টাকা দিতাম না। আমি কইছি যে আপনার চার্জারে চার্জ হইতো, আরও যে চার্জার দিয়ে আপনি চার্জ দেন চার্জ হইতো, কোনো সমস্যা নাই। তারপরে দিল আর কাছে দেওয়ার পরে তারপরে ফোনটা খুলে সুন্দরভাবে চার্জারের গার্ডটা লাগাই দিলাম। এখন টেস্ট করে দেখি যে আসলে চার্জ হয় কিনা। কমায় দিয়ে চার্জ হয়।